আসসালামু আলাইকুম, মেক এ গার্ডেনের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। কেমন আছেন সবাই? বাণিজ্যিকভাবে যারা বস্তায় আদা চাষ করতে চাচ্ছেন, আদার বীজকে শোধন পদ্ধতি সঠিক নিয়মে না জানার কারণে অনেকেই এই বিষয়গুলি এড়িয়ে চলে এবং এড়িয়ে যায়, যার কারণে পরবর্তীতে বিভিন্ন রোগ এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে থাকে। তা আমরা যদি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বস্তায় আদা চাষের জন্য আদার বীজগুলোকে সঠিক নিয়মে শোধন করতে পারি, তাহলে পরবর্তী সময়ে বিভিন্ন রোগ থেকে আমাদের এই গাছগুলো ভালো থাকবে এবং ফলন ভালো হবে। তাই আসুন দেখে নেই কিভাবে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আদার বীজগুলোকে শোধন করতে হয়। তাই আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে কিভাবে বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষের জন্য আদার বীজকে শোধন করতে হয়। যারা বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য একটু হলে উপকারে আসবে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বাংলাদেশে মোট তিনটি জাতের আদার নাম শোনা যায়, বাড়ি আদা এক, বাড়ি আদা দুই এবং বাড়ি আদা তিন। স্থানীয় ভেদে বিভিন্ন নাম হতে পারে। এইখান থেকে যে কোনো একটি আদার বীজ সংগ্রহ করে আমার এই ভিডিও দেখানো পদ্ধতিতে এই আদা বীজগুলোকে আপনারা শোধন করে বস্তায় চাষ করতে পারেন।
আমার হাতে যে আদা বীজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাড়ি আদা এক। আমি এই বাড়ি আদা এক আদার বীজগুলিকে বাজার থেকে কিনে এনে এগুলোকে ছোট ছোট টিউব আকারে কেটে নিব বা ভেঙে নিব এবং কিছু অংশ, যে অংশগুলি বীজ হবে না বা কোনো চারা এখান থেকে পাওয়া যাবে না, এই অংশগুলি ভেঙে আমরা রেখে দিব খাওয়ার জন্য। বাকি অংশগুলোকে আমরা ছোট ছোট টিউব আকারে কেটে বা ভেঙে রেখে দিব। এরপরে এই বীজগুলিকে আমি ছত্রাকনাশকে ডুবিয়ে রাখব। তার জন্য আমাকে যে ছত্রাকনাশকটি ব্যবহার করতে হবে তা হচ্ছে ম্যানকোজেব এবং কার্বনডাজিম গ্রুপের যে কোনো কোম্পানি, যে কোনো নাম হতে পারে। আপনার স্থানীয় বাজার ভেদে একটু চেষ্টা করবেন ভালো কোম্পানির ছত্রাকনাশকটি নেওয়ার জন্য। আমার এখানে হচ্ছে আমি মূল গ্রুপটির নাম বলে দিচ্ছি, এটি হচ্ছে কার্বনডাজিম এবং ম্যানকোজেব। এই দুটি গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক বাজার থেকে কিনে এনে এখানে আমি ব্যবহার করব হচ্ছে প্রতি লিটার পানির জন্য প্রতি লিটার পানির জন্য দুই গ্রাম করে। তো সেই ক্ষেত্রে এখানে আমাকে অতিরিক্ত ব্যবহার করা যাবে না এবং কমও ব্যবহার করা যাবে না। তো প্রতি লিটার পানির জন্য আমি দুই গ্রাম হারে কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক নিয়ে নিলাম। এই আদার বীজগুলিকে ডুবিয়ে রাখার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি নিব। সেক্ষেত্রে পাঁচ লিটার দশ লিটার যাই হোক, আমরা আমাদের হিসাবটা হলো এরকম যে প্রতি লিটার পানির জন্য দুই গ্রাম ছত্রাকনাশক দিব এবং এই ছত্রাকনাশকে আমি আদার বীজগুলিকে ওই ছত্রাকনাশকের পানিতে ডুবিয়ে রাখবো চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। এক ঘন্টা পরে এই বীজগুলিকে ওই পানি থেকে তুলে আমি যে কোনো একটি সালার চট বা যে কোনো কিছু উপরে রেখে ফ্যানের বাতাসে আমি এগুলিকে শুকিয়ে নিব।
এদিকে একটি লক্ষণীয় বিষয় খেয়াল রাখতে হবে, তা হচ্ছে যে আমি এই আদার বীজগুলিকে ভুল ক্রমেও রোদে শুকাবো না। আমি আদার বীজগুলিকে শুকাবো বাতাসে। সেখানে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগতে পারে। ভুলেও আমরা একটি কাজ করব না, তা হচ্ছে এই আদার বীজগুলিকে আমরা রোদে শুকাবো না। এরপরে এই বীজগুলিকে যখন গা থেকে পানি ঝরে যাবে বা পানি শুকিয়ে যাবে, তখন এগুলিকে ছায়াযুক্ত স্থানে আমি এগুলিকে বালি দিয়ে ঢেকে রাখবো। তো এখন আসি আর একটি পদ্ধতি। তো এখন আসি এই বালিগুলিকে অবশ্যই আমরা শোধন করে নেব। তার জন্য আমাকে এখানে অন্য আরেকটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, তা হচ্ছে মেটালাক্সিল এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো কোম্পানির এই ছত্রাকনাশক। তো আমি এখানে এক বস্তা সিমেন্টের এক বস্তা আপনি বালির হিসাবটা আপনাদেরকে আমি বলতেছি। দেড় ফুট বালির জন্য আমি এখানে পাঁচ গ্রাম মেটালাক্সিল এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দিয়ে এই বালিগুলিকে ভালো করে মেখে নিলাম। এরপরে ছায়াযুক্ত স্থানে, অর্থাৎ ঘরের যে স্থানে কখনো রোদ পড়ে না, ঠিক ওই স্থানে আমি এই বালিগুলিকে সমানভাবে বিছিয়ে নিলাম এবং এর পুরুত্ব হচ্ছে দুই ইঞ্চির মতো। দুই ইঞ্চি এই বালিগুলিকে দেওয়ার পরে তার উপরে আমি আদার বীজগুলিকে সুন্দরভাবে সমানভাবে রেখে দিব। রেখে দেওয়ার পরে উপরে আবার যেই বালির কিছু অংশ আমি রেখে দিয়েছিলাম, এই বালির অংশগুলো আমি আদার বীজগুলিকে উপরে দিয়ে ঢেকে দিব এবং তার উপরে ছালার চট। ছালার চটগুলি আমরা এই কারণে ব্যবহার করব, এই ছালার চটে একটি সুবিধা হচ্ছে যে এখানে বাষ্প কিছুটা হলে এই ছালার চটে মানে আর্দ্রতা শোষণ করে। আর যদি আমি এখানে পলিথিন বা প্লাস্টিক ব্যবহার করি, সেক্ষেত্রে এখানে বিভিন্ন ফাঙ্গাস তৈরি হতে পারে পরবর্তী সময়ে। তো যাই হোক, আমি এই ছালার চট দিয়ে এগুলোকে ঢেকে দিব। এখানে সময়কাল অতিক্রান্ত হতে পারে পনেরো থেকে বিশ দিন। পনেরো থেকে বিশ দিন পরে এই আদার বীজ থেকে কাণ্ড বের হতে থাকবে। তখন আমরা কি করব, এই আদার বীজগুলিকে আমাদের কাঙ্ক্ষিত স্থানে অর্থাৎ বস্তায় আমরা এগুলিকে রোপণ করব।
তো পনেরো থেকে বিশ দিনের মধ্যে যদি আমরা দেখি যে বালি একেবারে শুকিয়ে গেছে, তখন কি করতে হবে, স্প্রের মাধ্যমে একটু পানি দিয়ে দিতে হবে। তবে এখানে অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না।
তো বস্তায় যারা আদা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য বস্তার মাটিকে প্রস্তুত করার জন্য আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। আমি ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি আমার এই ছোট্ট প্রক্রিয়ায় যেভাবে আমি আমার আদার বীজগুলোকে শোধন করলাম এবং শোধন প্রক্রিয়াটি এই ছোট্ট এই ভিডিওর মাধ্যমে এই পুরো প্রক্রিয়াটি দেখানোর চেষ্টা করলাম। তো জানি না কতটুকু আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো মন্দ অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।